Hey guys, আসসালামু আলাইকুম, Dui vai dot com থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আছি একা, অর্থাৎ আমার সাথে আর কেউ নেই। আজকে আমি যাবো ইতালি তেরামো শহরে এবং ওখানের কিছু সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করব। এবং দেখলাম মেঘের উপরের পাহাড়, আরো অনেক ধরনের সৌন্দর্য। এই ভ্লগটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পার্ট টু পার্ট, অর্থাৎ প্রত্যেকটা ভিডিও রিলস আকারে আসবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে দুটি পার্টে আসবে। সো যারা যারা দেখতে চান ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী পার্টগুলো দেখার জন্য। সো তেরামো শহরে যাওয়ার জন্য প্রথমে আগেই আমাকে বাসের টিকিট কাটতে হবে। গাইস, আমি এখন টিকিট কাটতে যাচ্ছি আমার তেরামোর বাসের জন্য। Buongiorno. Due biglietto. Due, due biglietto per Teramo. So guys, অবশ্যই আমি আমার টিকিটটা নিয়ে নিলাম। এখানে হচ্ছে দুটো টিকিট, এটার দাম নিয়েছে ইতালির চার ইউরো আশি সেন্ট। এটাতে আমাদের দেশে প্রায় ছয়শো টাকার উপরে দাম আসে, বাট এত দাম হওয়ার কথা না যত দাম এখানে নিচ্ছে। এটা যদি আমাদের দেশে হতো তাহলে এটার দাম ছিল হয়তো বা সর্বোচ্চ বলতে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকা, মানে যেতে ষাট টাকা সত্তর টাকার মতো, আসতে আবার ষাট টাকা সত্তর টাকার মতো। বাট এখানে একটা টিকিটের দামই নিচ্ছে প্রায় দুই ইউরো চল্লিশ পয়সা এক একটা টিকিটের দাম। সো এবার বুঝতেই পারছেন যে এগুলো টিকিটের কী পরিমাণে দাম। তো আমি চাইলে টিকিটগুলো বাসের ভিতর থেকে কাটতে পারতাম, বাট আমি বাসের ভিতর থেকে কাটতে পারি না। অনেক সময় দেখা যায় যে পয়সার সমস্যা থাকে বা ঠিকঠাকভাবে টাকাগুলো দেওয়া যায় না। তো এই কারণে আমি বাসের ভিতর থেকে টিকিটটা কাটিনি, এই জন্য আমি এই দোকান থেকে কেটে নিয়েছি। এটা শুধুমাত্র বাসের ভিতরে ঢোকানোর পরে পাঞ্চ করলেই হয়ে যাবে। সো এই পাঞ্চ করার নিয়মটাও আমি আমার বাসের ভিতরে ঢুকে তারপর আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। সো এবার আমি অপেক্ষা করবো বাসের জন্য। আমি একদম দাঁড়িয়ে আছি বাস স্টেশনের নিচে। সো এই হচ্ছে আমার টিকিটটা। এখানে যখন পাঞ্চ করবো এখানে ডেট এবং টাইম, আজকে যেটা আমি পাঞ্চ করছি এটা একটা আসার জন্য একটা যাওয়ার জন্য, দুটোই সেম সেম। ইউরোপের প্রতিটা বাস স্টেশনে ঠিক এরকম একটা সিল দেওয়া থাকবে। এটা দিয়ে হচ্ছে যে আপনি যদি এটা নিচে দাঁড়িয়ে থাকেন আর যদি বাসের সামনে হাত উঠান তাহলে তারা আপনাকে একদম এই স্থানটা থেকে আপনাকে নিয়ে যাবে, এবং যদি নামতে চান আপনাকে ঠিক তারা এই স্থানে নামাবে, এর বাইরে কিন্তু অন্য কোনো স্থানে কিন্তু তারা নামাবে না। দেশগুলোতে চলাচল করে একটা মজা হচ্ছে যে আপনি যখন এদের রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন তখন আপনি বুঝতেই পারবেন না যে এটা একটা রাস্তাঘাট, কারণ কখনো কোনো ধরনের হর্ন থাকবে না, শব্দ থাকবে না, কোনো ধরনের আওয়াজ থাকবে না। সো একদম গাড়ির কাম গাড়ি চলাচল করবে, মানুষের কাম মানুষ হাঁটাহাঁটি করবে, সাইকেল হুন্ডা যা যা চলাচল করা দরকার সেগুলো চলাফেরা করতে থাকবে। বাট আপনার কোনো ধরনের সমস্যা ইতালির রাস্তাঘাটে নেই। আর এগুলো হচ্ছে রাস্তা পার হওয়ার স্থান, যদি এগুলো আমাদের দেশে কোনো কাজে আসে না, বাট ইউরোপের যথাযথ মূল্য আছে। এই যে এখান থেকে জনগণ পারাপার হবে এবং অবশ্যই গাড়িওয়ালা থামবে যখন একজন মানুষ পার হবে। আর বাস আসার সময় প্রায় কাছাকাছি সময় হয়ে গেছে, দেখা যাক কোন সময় বাসটা চলে আসে। এবং পরবর্তী সাইডে যে বাসটা আছে ওটা অলরেডি চলে আসে। সামনে থেকে দেখতে পাচ্ছি যে আর একটা বাস ওই দিক থেকে আসতেছে, বাট এই দিকেরটা কোন সময় আসে এখন পর্যন্ত আমি জানি না। অলরেডি আমার বাস চলে আসছে, এবার আমি বাসকে হাত উঠাবো এবং এখান থেকে বাস আমাকে নিয়ে যাবে আমার পরবর্তী গন্তব্যে। তো বাস একদম আমার গন্তব্যে চলে আসছে, দেখা যাক কি করা যায় বাসকে থামানোর জন্য। অলরেডি বাসটাও থেমে গেল আমার স্টপ মতন। এবার আমি আমার মতো উঠে যাব বাসে।
বাসের টিকিটটাকে পাঞ্চ করার জন্য প্রথমে বাসের টিকিটটাকে বের করতে হবে। বের করার পরে ঠিক তীরের যে চিহ্নটা আছে ওই চিহ্ন দ্বারা ভিতরে ঢুকাতে হবে এবং ভিতরে ঢুকানোর সাথে সাথে উপরে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেটা আমি দেখাইনি কপিরাইট সমস্যার কারণে। পুরো কমপ্লিট লেখা উঠবে এবং টিং করে একটা শব্দ উঠবে, তাহলেই আপনার টিকিটটা পাঞ্চ করা হয়ে যায়। ইউরোপের দেশগুলোর বাসে চড়ার যে একটা মজা, এটা শুধুমাত্র যারা ইউরোপের বাসে চড়ছে বা যারা কিনা টুকিটাকি বাসে ওঠানামা করে তারাই আসলে এই ধরনের আরামগুলো বুঝতে পারবে। কারণ ইউরোপের দেশে বাসে ওঠার পরে আপনি ভাববেন যে একটা আন্তর্জাতিক ফ্লাইটে আছেন, কারণ ইতালির এই বাসগুলোতে ওঠার পরে আপনার কোনো ধরনের এই মানুষের হয়রানির শিকার হতে হবে না, বা কোনো ধরনের যে ব্যবসা আছে না, আমাদের দেশে যেরকম বাসে বাসে উঠে লোকাল বাসে ব্যবসা করে, এরকম ব্যবসায়ীর সাথে শিকার হতে হবে না। তারপর আপনাকে কোনো ধরনের ঝাই ঝামেলা, পকেট মায়ের ছিনতাইগিরি এই ধরনের সমস্যা নেই। সো আপনি যখন ইতালির বাসে চড়বেন তখন ওঠার পরে মনে হবে যে একটা আন্তর্জাতিক ফ্লাইটে আছেন, আপনি চাইলে নিরিবিলি একটা ঘুমও দিতে পারবেন, আপনাকে কোনো ধরনের কেউ ডিস্টার্ব করবে না। আপনি যখন একটা বাসে থেকে নামতে চাইবেন তখন একটা স্টপ বাটন লেখা আছে, ওই স্টপ বাটনে প্রেস করলে আপনাকে নামিয়ে দেবে। আপনি যখন বাসে উঠতে চাইবেন তখন আপনি যখন ওই স্টেশনে দাঁড়িয়ে থাকবেন তখন স্টেশনের ওখান থেকে হাত উঠালে আপনাকে ওখান থেকে উঠিয়ে নেবে। আমি কিন্তু ইতিমধ্যে সেই তেরামোর সেই সৌন্দর্য দেখানোর জন্যই কিন্তু বাসে ভ্রমণ করতেছি। সো কেউ ভাববেন না যে আমি অন্য কোনো ধরনের ভিডিও করতেছি বা যেটা থাম্বনেইল বা যেটা ক্যাপশন দিয়েছি অনুযায়ী আমি দেখাই না। সো আমি এখন সেই গন্তব্যের দিকেই পৌঁছাচ্ছি। আর ভাই বিশ্বাস করেন যে ইতালির এই বাসগুলোতে ওঠার পরে আপনি চাইলে মোড়াতে পারবেন, ঘুমাতে পারবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়াতে পারবেন, যা কিছু মন চায় তা কিছু করতে পারবেন। বাট আমাদের দেশে যখন লোকাল বাসে চড়ি, আমাদের দেশের বাসের মধ্যে একটা কুকুরও যদি ওঠে, কুকুরটাও মোড়াইতে পারবে না ঠিক মতন, মানুষ তো মোড়াবে দূরের কথা। আমাদের দেশে বাসগুলোতে ওঠার পরে যে গ্যাদারিং, ভাই রে ভাই, যে পরিমাণে মানুষ ওঠে, উঠতে দাঁড়াইয়ে দৌড়াইয়ে একদম মনে হয় যে লঙ্গির নিচে ঢুকে যায়, এই অবস্থা আমাদের দেশে বাসে ওঠার পরে লোকাল বাসে। বাট ইউরোপের দেশের বাসগুলোতে যখন উঠবেন তখন মনে হবে, একটু আগে বলছিলাম যে আন্তর্জাতিক ফ্লাইট ফ্লাইট ভাববেন যে এই দেশে বাসে ওঠার পরে শুধুমাত্র আপনাকে হয়তো খাবার দেবে না, যদি খাবারটাই দিত তাহলে আপনার আসলে কোনো ধরনের সমস্যাই হতো না। আপনার যে একটা আন্তর্জাতিক ফ্লাইট এটা ভাবতে কোনো ধরনের কষ্ট হতো না। কারণ ইতালির বাসগুলো একবার যদি স্টার্ট করে এটা কোনো ধরনের ব্রেক করা লাগে না, রাস্তায় ব্রেক করা লাগে না এই কারণে, কারণ ইতালির রাস্তা কোনো জ্যামই পড়ে না। এই যে দেখতে পাচ্ছেন যে সামনে রাস্তাগুলো দিয়ে চলতেছে, কোনো ধরনের ব্রেক নাই, কোনো ধরনের হয়রানি, সিগন্যাল শব্দ কোনো ধরনের কিচ্ছু নেই, একদম টান টু টান, একশোতে একশো টান, যে রাস্তায় যতটুকু লিমিট দেওয়া আছে তত বেশি টানে ওরা সবসময়। সো এরকম করে শান্তির যদি বাসে চড়তে চান তাহলে আমি বলবো যে আপনি ইউরোপ আমেরিকা যত উন্নত দেশগুলোতে আছে এগুলোতে আসেন। কারণ আমাদের দেশে বাস বাস তো দূরে থাকে, আমাদের দেশে ঠিকমতো সাইকেলও চলতে পারে না রাস্তা দিয়ে, বাস তো চলবে দূরের কথা, কারণ বাস তো অনেক বড় একটা জিনিস। আর ইতালিতে এই ধরনের বাস হোক ট্রাক হোক যত বড় জিনিসই হোক না কেন, এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন পুরো ইতালি জুড়ে এমনই রাস্তা। সো এই জন্য আসলে যাদের বমি সমস্যা আছে, বিশেষ করে যারা বমির কারণে আসলে বাসে চড়তে পারেন না, তাদেরকেও বলবো যে আপনারা চাইলে যদি কখনো আসতে পারেন তাহলে চলে আসবেন ইউরোপের এই বাসে চড়ার জন্য। কারণ বমির প্রধান কারণ হচ্ছে যে এই যে রাস্তাঘাটে ব্রেক করে, হর্ন দেয় বা পিছন থেকে ধাক্কা ধাক্কা দেয়, এরকম অনেকেই অনেক কিছু সহ্য করতে পারেন না। বাট আমার কাছে বমির প্রধান কারণ হচ্ছে যে ব্রেক করা, বারবার ব্রেক করা, বারবার সিগন্যালে পড়া, এই সমস্যাটার কারণে আমি আসলে বাসে চড়তে পারি না।
এছাড়া মোটামুটি বাসে ঠিকঠাকভাবে যদি বাস একদম একশো একশো যদি চালায়, অর্থাৎ ওদের যেরকম লিমিট থাকে রাস্তায়, যেরকম আমাদের দেশে লিমিট আছে, ওই লিমিট অনুযায়ী যদি বাসে চালাইতো তাহলে হয়তো বা বাসটায় চড়ে আরেকটু শান্তি পাইতাম। বাট আমাদের দেশে বাসে ওঠা আর মনে হয় যে থাক আর কিছু বললাম না, অনেক ধরনের ভয়ঙ্কর জিনিস আছে, ওগুলোর সাথে তুলনা দিলে হয়তো অনেক ভয় পেয়ে যাবেন, অত কিছু বলার দরকার নেই। সো অনেক ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর বাসে দেশে থাকতে ভ্রমণ করছি। সো ওই ধরনের কথাগুলোই আজকে আর কি একটু মনে করে দিলাম যে এই দেশের যে বাসে চড়া আর আমাদের দেশে বাসে চড়া অনেক ধরনের পার্থক্য। এই সব দেশে বাসে কোনো ধরনের আপনার ড্রাইভার ছাড়া অন্য কেউ থাকে না, যেমন ওই যে হেল্পার থাকে, কন্ট্রাক্টর থাকে। আমাদের দেশে অনেক ধরনের একজনের টাকা নেয়, আরেকজনের বাস ভাড়া থেকে থাবড় চোপার দেয়। সো এটা একটা বিশাল পার্থক্য, যেমন ইতালিতে থাবড় চোপার এই বাসে কোনো ধরনের নিয়ম নাই। সো এবার আমি বাস থেকে নামলাম এবং তেরামো শহরে চলে আসলাম। অলরেডি গেছে আমরা চলে আসলাম ইতালির তেরামো শহরে এবং এখানে আসার পরে ছোটোখাটো দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করবো। সো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন যে কী ধরনের দৃশ্য এবং কী ধরনের পাহাড় পর্বত আপনাদের মাঝে শেয়ার করি। যে ইতালির ভিউ আসলে ছাড়লেই ফর you, এরকম একটা কথা আগে আগে আমি টিকটকে শুনতাম, বাট এটা আসলে এখন বর্তমানে দেখে এটা বাস্তবেই হয়ে যাচ্ছে যে ইতালির যে আসলে দৃশ্যগুলো, এগুলোতে যদি মানুষ কখনো আসে, আসলে সে আসলে যদি অসুস্থও থাকে তাহলেও আমি মনে করবো যে সবসময় সুস্থ হয়ে উঠবে এই ধরনের দৃশ্যগুলো দেখার পরে। আর এই ধরনের দেশে চলাফেরা করে আরেকটা মজা হচ্ছে যে আপনি যদি কখনো ইউরোপের দেশগুলোতে ঘুরতে আসেন তাহলে আমি মনে করবো যে যদি কখনো সুযোগ পান তাহলে একবার হলেও ইতালির এই দৃশ্যগুলো দেখতে একবার আপনি এই ইউরোপে চলে আসবেন, ইউরোপে চলে আসবেন ইতালির এই দৃশ্যগুলো দেখার জন্য। কারণ ইতালির এই দৃশ্যগুলো দেখার পরে আপনার মনগুলো একদম ঘুরে যাবে অন্যদিকে, যদি আপনি কখনো ইতালির এই দৃশ্যগুলো যদি দেখতে থাকেন যে আসলে ইতালির বাড়িঘরগুলো যে কীভাবে ওরা ডিজাইন করে পাহাড়ের উপরে বানানো হয়েছে, এগুলো দেখার পর আসলে মনে হয় যে এই বাড়িঘরগুলো একদম আমার মাথার উপরে পড়ে যাবে এমনভাবে বানানো হয়েছে। আমি কয়েকটা জিনিস আপনাদের মাঝে এখন শেয়ার করব, সেগুলো হচ্ছে যে এই যে নিচের এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ইতালির দৃশ্যগুলো, আর উপরের যে এই যে দৃশ্যটা আছে এটা এটা একদম আমার মনে হয় যে এখানে একটা বিমান উপর থেকে যায় ঠিক এমনভাবে একটা দৃশ্য এখানে বানানো হয়েছে। আর এটা নিচে এত পরিমাণে আমি খুব একটা পাশে দেখাতে পারবো না, কারণ পাশে দেখাতে গেলে হয়তো আমার ফোনটা পড়ে যেতে পারে, এই জন্য আমি বেশি পাশে যাবো না। সো এবার নিচ থেকে দেখতে পাচ্ছেন যে কীরকম দৃশ্য, এটা নিচে যে আসলে কত বড় নিচে, এত বড় নিচে যদি আমার ফোনটা যদি পড়ে যায় এই ফোনটাকে আমি আর কখনো এখান থেকে পাবো না। আর আমি এখন যেটার উপরে আছি এটা বিশাল একটা হাইওয়ে রোড, আর এই রোডটা একদম উপর দিয়ে গেছে আর নিচ দিয়ে গেছে এই রাস্তাগুলো। আপনি যদি কখনো দৃশ্যগুলো দেখেন যে এখানে চারপাশে দৃশ্যগুলো কেমন। আর একটা বিশেষ দৃশ্য সেটা হচ্ছে যে ওই যে বরফের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, বরফের না সরি, ওটা হচ্ছে যে মাটির যে পাহাড়গুলো একদম মেঘ ছুঁই ছুঁই, কিন্তু মেঘের কিন্তু উপরে উঠে গেছে পাহাড়গুলো। যদি আপনারা একটু খেয়াল করেন একদম মেঘের উপরে উঠে গেছে কিন্তু এই পাহাড়গুলো। সো এরকম দৃশ্য দেখতে কার না মন চায়। আমি যখন এই শহরে আসি এই ধরনের দৃশ্যের সাথে একবার হলেও সম্মুখীন হই, যে এই ধরনের দৃশ্যগুলো দেখার পরে আসলে মনে হয় যে আমি আসলে কোথায় চলে আসছি, এগুলো আসলে দেখে মনেই হয় না যে আমি এখন ইতালির মধ্যে আছি। আর এগুলো দেখার পরে আমার আসলে অন্য কোনো দেশে যেতে ইচ্ছাও হয় না যে এই ধরনের চারপাশের দৃশ্যগুলো। আর এই যে এগুলো, এই যে বাড়িঘরগুলো।